আজকের রেসিপি হলো pizza. তো দেখে নাও সহজে কিভাবে বাড়িতে বসে pizza বানাবে। ফার্স্টে আমি নিয়েছি ব্রেড এবং ব্রেডের ওপরে কিছুটা টমেটো সস দিয়ে এবং সেটাকে ভালো করে মাখিয়ে নিলাম। দেখো আমার টমেটো সসগুলো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো আমি এরকমভাবে এরকম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার পরে তারপর রেড এবং গ্রিন ক্যাপসিকাম দেখো আমি এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, সুন্দর করে সব কটাতে সাজিয়ে দিলাম। যে যার মন পছন্দের করে সাজিয়ে নেবে নিজেরা। সো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে একদম। এরপর এরপর ব্ল্যাক পেপার পাউডার আমি কিছুটা ছড়িয়ে দিলাম, মানে গোলমরিচের গুঁড়ো, যাতে একটু ঝালও আসে। তারপর একটা চিজ নিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি দেখো আমি সব কটাতে। দেখো আমার সব কটাতে চিজ দেওয়া কমপ্লিট হয়ে গেছে একদম। আর দেখো এটা এত সুন্দর দেখতে লাগছে, দেখেই মনে হচ্ছে মানে নিয়ে না খাই আর রেখেই দিই। তারপর আমি একটা তাওয়া বসিয়ে প্লেটটা যেটা pizzaগুলো ছিল সেটা নিয়ে আমি সেটা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর দেখো তাওয়াটা যেহেতু গরম ছিল, আমি এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে অল্প বাটার দিয়ে pizzaগুলো একে একে বসিয়ে একটু জাস্ট ফ্রাই করে নেওয়ার পরে অরিগ্যানো চিলি ফ্লেক্স দিয়ে দেখবে দিয়ে দেবে, তাহলে আমাদের pizza ready. আজকের ভিডিও এইটুকুনি ছিল।